সিঙ্গেল রুমগুলো কত করে?
সিঙ্গেল হলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
জি।
এর থেকে আর কম দামে নাই?
কম দামে যেগুলো আছে সেগুলো বাথরুম ছাড়া।
বাথরুম ছাড়া ওটা দুইশো পঞ্চাশ।
হুম, দুশো পঞ্চাশ। জি।
আজকে চলে আসছি কক্সবাজারের মধ্যে সব থেকে লো বাজেটের একটা হোটেলে। এখানেই আজকে রাতটা কাটাবো। আর ভিডিওটা খুব বেশি এক্সাইটিং হতে চলেছে, কারণ এই লো বাজেটেড হোটেলে রুমগুলোর কন্ডিশন কেমন, হ্যাঁ কী কী ফ্যাসিলিটিস পাচ্ছি না পাচ্ছি, কোনো ধরনের প্রবলেম হয় কি না, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। এবং ভিডিও শেষে আমি জানিয়ে দেব এই হোটেলটার লোকেশনটা আপনারা কিভাবে আসবেন এবং কোথায় এই হোটেলটা অবস্থিত। তাহলে চলুন রিসিপশনের দিকে যাওয়া যাক। সিঙ্গেল রুমগুলো কত করে?
সিঙ্গেল হলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
জি।
এর থেকে আর কম দামে নাই?
কম দামে যেগুলো আছে সেগুলো বাথরুম ছাড়া।
বাথরুম ছাড়া ওটা দুইশো পঞ্চাশ।
হুম, দুশো পঞ্চাশ। জি।
আচ্ছা, বাথরুমটা কি মানে শেয়ার করতে হবে তাই না? আর তিনশো পঞ্চাশ টাকারটা হচ্ছে অ্যাটাচড বাথ, সিঙ্গেল রুম।
জি, আঠাশ।
এখানে এমনি ডাবল বেডগুলোর ভাড়া কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ওগুলো কি অ্যাটাচড বাথ?
অবশ্যই আঠাশ।
এটা হলো হোটেলের রিসিপশন। এখানে বসার জায়গা রয়েছে, ওয়েটিং রুম রয়েছে, আসলে সমস্ত ব্যবস্থাই আছে এখানে এবং খুবই বাজেটেড একটা হোটেল। ভাই আমাদেরকে এখন রুমের দিকে নিয়ে যাচ্ছে। সাড়ে তিনশো টাকার হোটেল, তাও আবার কক্সবাজারে। এটা কিন্তু ভাবাই যায় না যে এত কমে কক্সবাজারে হোটেল পাওয়া যায়। হোটেলের ডেকোরেশনটা কিন্তু একেবারেই খারাপ না, দেখে কোনোভাবেই মনে হবে না যে আপনি এই হোটেলে সাড়ে তিনশো টাকার বিনিময়ে একটা সিঙ্গেল রুম পেয়ে যাবেন। যাই হোক, এত প্রশংসা না করি, আগে রুমটা দেখি, তাই না? ব্যালকনি রয়েছে, যে ব্যালকনিটা প্রত্যেকটা রুমের যারা গেস্ট রয়েছেন সবাই এটা ব্যবহার করতে পারবেন। এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, আপনি মোটরসাইকেল নিয়ে আসলে মোটরসাইকেল পার্ক করতে পারবেন, প্রাইভেট কার পার্ক করতে পারবেন। এবং আর একটা মজার জিনিস বলি যে পার্কিংয়ের জন্য আপনাকে একটা টাকাও দিতে হবে না। চলুন একটু রুমের ভেতরটা দেখে আসি যে সাড়ে তিনশো টাকার রুমে কি কি থাকে। প্রথমেই যে একটা বিছানা তো থাকবেই, সিঙ্গেল বেড, একটা বালিশ রয়েছে, একটা ডাস্টবিন আছে, মাথার উপরে ভন ভন করে ঘুরছে একটা পুরাতন আমলের ফ্যান, সাথে একটা মশারি দিছে। রাত্রের বেলা মনে হচ্ছে মশা আছে, নাহলে মশারি দেওয়ার কথা না। একটা বসার জন্য চেয়ার রয়েছে, আমি ব্যাগ রেখেছি, একটা ছোট টেবিল রয়েছে। মজার বিষয় হলো টিভিও আছে। সাড়ে তিনশো টাকা আর কি চাই ভাই। এটা আলমিরা, যাক ব্যাগ ট্যাগ রাখতে পারবেন, জুতো টুতো রাখতে পারবেন। এই আলমিরার উপরে দেখতে পাচ্ছি একটা কম্বল, আর এখানে একটা ড্রেসিং টেবিল, ভাঙ্গা ড্রেসিং টেবিল, এখানে মনে হয় গ্লাস লাগানো ছিল, ভেঙে গেছে। হ্যাঁ, ড্রয়ার আছে, এখানে জিনিসপত্র রাখতে পারবেন। আমি অবশ্য হোটেলের রুমে উঠলে কিন্তু সব কিছু আবার চেক করে নিই, কারণ কার ভেতরে কি আছে না আছে, মানুষ মরে আছে নাকি আল্লাহ জানে। ছোট্ট একটা আয়না রয়েছে। খাটের নিচটা দেখি আবার কোনো কিছু আছে কি নেই। খাট কি ভেঙে পড়বে নাকি আল্লাহ জানে। খাটের নিচটাও বেশ পরিষ্কার, কোনো পোকামাকড় বা অন্য কিছু নাই। টাইলস না, মোজাইক করা।
সাথে স্যান্ডেল আছে এক জোড়া ইউজ করার জন্য, বাথরুমে ইউজ করার জন্য। একটা আলনা রয়েছে একদম <clears throat> মান্ধাতা আমলের, কাপড় চোপড় এখানে রাখতে পারবেন। চলুন এবার সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে ওয়াশরুম, সেটা একটু দেখা যাক। ওয়াশরুমটাও মোজাইক করা, একটা বাংলা কমোড রয়েছে, বালতি রয়েছে, মগ রয়েছে, বাংলা বদনা রয়েছে। আর কি চাই ভাই? একটা তালা রয়েছে, এটা তো চতুর্পাশে ঘুরতেছে, এটা অলরেডি খুলে গেছে, আল্লাহ মাহবুদ জানে। ও মাই গড, এটা তো পুরোই দরজাটা ভাঙ্গা। আমার জিনিসপত্র নাকি আবার চুরি হয়ে যায় এই লো বাজেটের হোটেলে থাকতে এসে, আল্লাহ জানে জিনিসপত্র হারাই কিনা। যাক, সেটা তো কালকে সকালেই বলে দেবে যে এখানকার সেফটি সিকিউরিটি কেমন। কিন্তু রিস্কটা মনে হয় একটু বেশি নিয়ে ফেললাম, কারণ এখন পর্যন্ত কোনো সমস্যা নাই। জানি না রাত্রেবেলা সার পোকাগুলো কামড় টামড় দেবে কিনা, বা আদৌ সার পোকা আছে কিনা, সেটা রাত হলেই বোঝা যাবে। এখন সন্ধ্যা হয়ে গেছে, চলুন একটু বাথরুমে দেখি গোসলের জন্য কি কি দিয়েছে তারা। অন্যান্য হোটেলে তো সাবান, শ্যাম্পু, তোয়ালা অনেক কিছুই থাকে। এখন সাড়ে তিনশো টাকার হোটেল, এত কিছু কি আসলে আছে? চলুন একটু দেখা যাক। বাথরুমের ভিতর ঢুকলাম, সব পুরোনো আমলের জিনিসপত্র। এখানে শুধুমাত্র একটা মেরিল সাবান দেখতে পাচ্ছি, শ্যাম্পু ট্যাম্পু কিছু নাই, তোয়ালা নাই। অবশ্য আমি একটু বুদ্ধি করে একটা জিনিস নিয়ে এসেছি, কারণ যেহেতু আমি টার্গেট করে এসেছি যে আমি একটা বাজেটেড হোটেলে থাকবো, সেখানে এত কিছু আশা করাটা সত্যি বোকামো। তাই সঙ্গে করে আমি একটা ছোট গামছা নিয়ে এসেছি। আয়না থাকার দরকার নেই, মোবাইল তো আছে, তাই না? এই মোবাইল দিয়েই এখন আমার আয়নার কাজ হয়ে যাচ্ছে। সাড়ে তিনশো টাকার হোটেল। হুম, মাঝে মধ্যে জীবনটাকে বিভিন্নভাবে দেখতে হয়, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এক্সপিরিয়েন্স করতে হয়, তাহলে বুঝতে পারবেন হুম যা সাধারণ দশজন মানুষের কাছে জীবনটার কেমন। ঠিক আছে, গোসল করতে করতেই আমার সেই হোটেলের দেওয়া স্যান্ডেলটা ছিঁড়ে গেল। কোয়ালিটি অনেক ভালো ছিল তো, তাই ছিঁড়ে গেছে। এটা আর ব্যবহার করার মতো না, কিন্তু তারপরও আমাকে একটা দিন তো চালায় নিতে হবে, তাই না? যেহেতু চ্যালেঞ্জ গ্রহণ করেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ হোটেলটাতে খুব ভালোভাবেই একটা রাত আমি সম্পূর্ণ করলাম এবং কোনো প্রকারের কোনো সিকিউরিটির সমস্যা হয়নি। এবং এদের সার্ভিসটা সাড়ে তিনশোর তুলনায় মানে বলবো হাজার টাকার সার্ভিস। কোনো প্রকারের কোনো নির্ভেজাল ছাড়াই আমি রাতটা কাটাইলাম। আর রাতের এই ভোরের আলোতে এই হোটেলের সৌন্দর্য আরও কয়েক অংশে বেড়ে গিয়েছে। এই হোটেলটি লালদিঘির পাড়ে অবস্থিত, নাম হচ্ছে প্যানোয়া।